জিরোনার এগেনিস্টে বার্সেলোনার দুই এক গোলের জয়। শুরুতে ভাই হ্যান্সি ফ্লিকের সেলিব্রেশনটা দেখাই। আরাহোর গোলের পরে হ্যান্সি ফ্লিক ঠিক এইরকম একটা সেলিব্রেশন করছে, এরকম, যদিও আঙ্গুল এটা ছিল না, তারপরে আমি এক্সট্রা আঙ্গুল এটা দেখাইতেছি শুধু রেফারি গিল মানোজের কারণে। হ্যান্সি ফ্লিকের এই সেলিব্রেশন রেফারি গিল মানোজের জায়গা বরাবর লাগছে। এই নাটকির ফল আজকে টার্গেট করেই নামছে যে বার্সেলোনার কোনো একটা প্লেয়ারকে রেড কার্ড দিবে, সামনে এল ক্লাসিকো, এল ক্লাসিকো ম্যাচ যেন মিস করে, এই জন্যে আজকে টার্গেট করে নামছে যে কোনো প্লেয়ারকে রেড কার্ডও দিবেই। প্লেয়াররা অতি সাবধানতায় খেলার কারণে প্লেয়ারদেরকে রেড কার্ড দিতে পারে নাই, শেষ পর্যন্ত রেড কার্ড দিছে কোচ হ্যান্সি ফ্লিককে। ম্যাচে বেশিরভাগ ডিসিশনই বার্সেলোনার বিপক্ষে গেছে। কুবার্সির যেই গোলটা বাতিল করছে ফাউলের নাম করে, ওইটা কোনোভাবে ফাউল ছিল না, ওইটা গোলই ছিল। এই নাটকির ফলা বার্সার ম্যাচ হইলেই ওগো রেফারি থাকলেই ভাই ডিসিশন আমাদের বিপক্ষে যাবেই। আর বার্সেলোনা যেই খেলাটা খেলতেছে ভাই পুরোপুরি হতাশ হইতেছি। গত সিজনে বার্সা যে football খেলছে, এই সিজনে টোটালি সিনারি ডিফারেন্ট। গত সিজনে আমরা কত দুর্দান্ত football খেলছি, কত দুর্দান্ত কামব্যাক আমরা দিছি, আর এই সিজনে আমাদের কি হয়েছে ভাই? আমরা পিএসজির কাছে গড়ের মাঠে দুই এক গোলে হারলাম। এরপরের ম্যাচে সেভিয়ার কাছে তো আমাদের একদম ডাইরেক্ট বেজ্জতি হইল, চার এক গোলে আমরা হারছি। আজকে জিরোনার এগেনিস্টটা পুরো ম্যাচ ডিপ্রেশন নিয়েই দেখতে হয়েছে। যেই চান্সগুলা জিরোনা ক্রিয়েট করছে ভাই, ওইগুলা যদি আপনার ফিনিশ হইতো তাহলে বার্সেলোনা চার পাঁচ গোলে আজকে ম্যাচ হারতো, আজকে চার পাঁচ গোলেই ম্যাচ হারতো। জিরোনা শুধু ফিনিশিংয়ের অভাবের কারণে গোল দিতে পারে নাই। যেভাবে হাইলাইন এক্সপোজ হইতেছে, সেভিয়া জিরোনার মতো দলগুলা বার্সার হাইলাইন যেভাবে এক্সপোজ করতেছে, এইটা এখন বড় দুশ্চিন্তার কারণ। সামনে এল ক্লাসিকো, আপনি কিলিয়ান এমবাপ্পের গতি, এরপরে ভিনিসিয়াসের গতির কথা তো আপনার মনে আছে, যদিও বা গত সিজনে আপনি কিলিয়ান এমবাপ্পে যেভাবে অফসাইড ট্র্যাপে পড়ছে, এই সিজনে তো আমাদের অফসাইড ট্র্যাপটা কাজই করতেছে না ভাই। জিরোনা এবং সেভিয়ার মতো দলগুলা আপনার হাইলাইন এক্সপোজ করতেছে, সেইখানে ভিনিসিয়াস এবং এমবাপ্পে যে কী করবে ভাই আল্লাহই জানে। এল ক্লাসিকোর আগে এই জয়টা দরকার ছিল। লামিন ইয়ামাল আস্তে আস্তে আবার তার পুরনো রূপে ফিরতেছে, যতক্ষণ খেলছে মোটামুটি ভালো খেলছে, যদিও ফিনিশ আরেকটু ভালো হওয়ার দরকার। আস্তে আস্তে আশা করি যে লামিন ইয়ামালের ফিনিশ ভালো হবে। আরাহোকে নামানো হয়েছে গোল করার জন্য ভাই, আরাহোকে ডিফেন্স করার জন্য নামানো হয়নি। আরাহোকে শেষ মুহূর্তে যখন নামানো হয় তখন হচ্ছে তার ফিজিক্যালিটি এবং তার হাইট কাজে লাগিয়ে গোল করানোর জন্যেই নামানো হয়েছে। যেহেতু বার্সা দুই দিক থেকে ক্রসের পর ক্রস করতেছে, আরাহো আস্থার প্রতিদান দিছে। আরাহোকে নিয়ে তো গালাগালি আসলে বার্সা ফ্যানরা কম করে না, অনেক গালাগালি করি আমরা, কিন্তু আরাহোর আজকের ম্যাচের কথা বহুদিন মনে থাকবে বার্সা ফ্যানদের।
আজকে যে ম্যাচটা হইল ভাই, এই ম্যাচে আমরা যদি এইরকমই খেলি তাহলে হচ্ছে সিজন শেষে ট্রফিলেস থাকলে অবাক হওয়ার মতো কোনো কিছুই থাকবে না। আমাদের নাম্বার নাইন তো নেই বলা চলে, লেভানডস্কি এবং ফেরান তোরেসের যে অবস্থা, এই নাম্বার নাইন দিয়ে আমরা আসলে কোনোভাবেই চ্যাম্পিয়ন্স লিগ আশা তো করতেই পারি না এই সিজনে। আমরা গত সিজনে গরওয়ার ট্রাভেল দিচ্ছি, এই সিজনে আমার মনে হয় ওইগুলা আশা করাটাও বোকামি হবে। নাম্বার নাইন আপনার যদি এই যে সামনে যে উইন্টার ট্রান্সফার উইন্ডো আসতেছে ওইখানেও যদি একজন নাম্বার নাইন আপনার সাইন করানো না হয় তাহলে সিজনে যে আমরা ট্রফিলেস থাকবো এটা আমি এখনই বলে দিচ্ছি। গোল কত করবে লামিন ইয়ামাল, এরপরে রাফিনা উইং পজিশন থেকে গোল কত করবে যদি বক্সের ভিতরে একটা থ্রেট না থাকে? এইগুলার সমাধান করতে হবে ভাই। সামনে El Clasico match, El Clasico ম্যাচের আগে এই জয়টা দরকার ছিল, এই জয়টা জিতছি, আমাদের কনফিডেন্স গ্রো থাকবে এল ক্লাসিকোতে, এটাই এখন স্বস্তি। বিস্কা বার্সা, বিস্কা কাতালুনিয়া। ধন্যবাদ সবাইকে।